নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ সুসংবাদ। বন্ধুরা, বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 500 টাকা ও 1000 টাকা করে প্রতি মাসে দেওয়া হয় মহিলাদের অ্যাকাউন্টে। তবে বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে অনেক মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের তরফ থেকে দুবার অ্যাকাউন্টে টাকা পাবেন। তবে বন্ধুরা, সকল মহিলাদের এই টাকা দেওয়া হবে না। যারা যারা রাজ্য সরকারের এই নির্দেশিকার শর্তটি পূরণ করতে পারবেন, একমাত্র তাদের অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসে দুবার টাকা আসবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কাদের কাদের অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসে দুবার টাকা দেওয়া হবে, এই বেশি টাকা পাওয়ার জন্য কি কাজ করতে হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডারের বড় খবর, ফেব্রুয়ারি মাসে মহিলাদের অ্যাকাউন্টে দুবার টাকা। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে দুবার টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী হিসাবে চেয়ারে বসার পর মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের বাসিন্দাদের জন্য একগুচ্ছ প্রকল্প চালু করেছেন। রাজ্য সরকারের তরফ থেকে চালু করা এই সকল প্রকল্পের মধ্যে রয়েছে কন্যাশ্রী, যুবশ্রী, বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী ইত্যাদি। তবে বন্ধুরা, এই সকল প্রকল্পের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় হয়ে দাঁড়িয়েছে লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এত বেশি জনপ্রিয় হয়ে ওঠার মূল কারণ হলো এই প্রকল্পের মধ্য দিয়ে প্রতি মাসে মাসে রাজ্যের মহিলাদের নগদ টাকা দেওয়া হয়। সাধারণ শ্রেণীর মহিলাদের প্রতি মাসে 500 টাকা এবং তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলাদের প্রতি মাসে 1000 টাকা করে দেওয়া হয়। তবে বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের অতিরিক্ত টাকা দেওয়া হবে। কারা কারা অতিরিক্ত টাকা পাবে বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠক করে জানান, বিগত দুয়ারে সরকার ক্যাম্পে যে সকল রাজ্যবাসী রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পে আবেদন করেছিলেন, তার মধ্যে নতুন করে 13 লক্ষ মহিলাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়া হবে। এছাড়াও বন্ধুরা, নতুন করে 9 লক্ষ বার্ধক্য ভাতা দেওয়া হবে আর নতুন করে 10 লক্ষকে কন্যাশ্রী প্রকল্প দেওয়া হবে। অন্যদিকে বন্ধুরা, যারা ইতিমধ্যে দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে লক্ষ্মীর ভাণ্ডার সহ বার্ধক্য ভাতায় আবেদন জানিয়েছিলেন অথচ এখনও টাকা পাননি, তারা ফেব্রুয়ারি মাস থেকে সুবিধা পেতে শুরু করবেন বলে ঘোষণা করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার সহ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এছাড়াও আরও রাজ্য সরকারের অন্যান্য যে সমস্ত প্রকল্প আবেদন করেছিলেন ও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, আপনারা এই ফেব্রুয়ারি মাস থেকেই অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে গেলে কি কি নিয়ম মানতে হবে। 1 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট থাকলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়া যাবে না। জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার নিয়ে সরাসরি ব্লক অফিসে গিয়ে অ্যাকাউন্ট চেঞ্জ করতে হবে। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, আপনাদের অ্যাকাউন্টে টাকা বন্ধ হওয়ার আগে নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট খুলে তার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে গিয়ে চেঞ্জ করে আসুন। 2 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, যে সমস্ত বিধবা মহিলারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন, তাদের সমস্ত কাগজপত্র ঠিকঠাক থাকলে ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 1000 টাকা ও বিধবা ভাতার 1000 টাকা, অর্থাৎ 2000 টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, যে সমস্ত বিধবা মহিলারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন, তারা এই ফেব্রুয়ারি মাসে দুবার টাকা পাবে। একবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 1000 টাকা পাবে, একবার বিধবা ভাতার 1000 টাকা পাবে। 3 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, যে সমস্ত মহিলারা সরকারি চাকরি করেন তারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাবেন না ফেব্রুয়ারি মাস থেকে। অর্থাৎ বন্ধুরা, সরকারি চাকরি করেন এমন মহিলাদের ফেব্রুয়ারি মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না। 4 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, শর্ত অনুযায়ী যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করে রেখেছেন তাদের ব্যাংকে কেওয়াইসি পূর্ণ করতে হবে। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন আপনাদের ব্যাংকে কেওয়াইসি সম্পূর্ণ করে রাখতে হবে, না হলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে আসবে না। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।